নেইমারের সান্তোসের বড় কামব্যাক। হ্যাঁ দর্শক, নেইমারের সান্তোস এবার প্রথমে দুই গোল হজম করে শেষ 15 মিনিটে দুই গোল ফিরিয়ে দিয়েছেন, যেখানে নেইমার জুনিয়র খেলেছে দুর্দান্ত। দর্শক, গতকাল গভীর রাতে নেইমার জুনিয়র মাঠে নেমেছিল সান্তোসের হয়ে, যেখানে তাদের প্রতিপক্ষ দল ছিল স্পোর্ট রেসিফ। যেই ম্যাচটিতে প্রথম শুরুতে 4 মিনিটের মধ্যে এক গোল হজম করে বসে সান্তোস। এরপর ম্যাচ চলতে থাকে, তবে সান্তোস কোনোরকমভাবে গোল ফিরিয়ে দিতে পারছিল না। সর্বশেষ 70 মিনিটে আরও একটি গোল হজম করে সান্তোস, যেটি ছিল ওন গোল, অর্থাৎ সান্তোসের প্লেয়ারের পায়ে লেগে বল জালবার আবদ্ধ হয়ে যায় এবং 70 মিনিট পর্যন্ত পিছিয়ে ছিল সান্তোস এফসি। তবে সান্তোস ম্যাচ ঘুরিয়ে দেয় 69 মিনিট এবং 88 মিনিটে। হ্যাঁ দর্শক, প্রথমে 69 মিনিটে একটি গোল, এরপর 88 মিনিটে আরেকটি গোল করে ম্যাচকে সমতায় নিয়ে যায়। অর্থাৎ 10 মিনিটের মধ্যে সান্তোস দুইটি গোল করে ম্যাচটিকে সমতায় নিয়ে যায় এবং ম্যাচটিতে সান্তোসের হয়ে দুর্দান্ত খেলেছে নেইমার জুনিয়র। তিনি আজ সান্তোসের হয়ে পুরো সময় ধরে মাঠে উপস্থিত ছিলেন এবং তিনি 90 মিনিট পর্যন্ত মাঠে থেকে 30টি অ্যাকুরেসি পাস দিয়েছেন এবং ম্যাচটিতে সর্বোচ্চ চান্স ক্রিয়েট করেছেন নেইমার জুনিয়র, অর্থাৎ নেইমারের পায়ে থেকে চান্স ক্রিয়েট হয়েছে আজ চারটি। সেই সাথে গ্রাউন্ড ডুয়েল জিতেছেন নেইমার জুনিয়র ছয়টি। সর্বশেষ কোনো গোল কিংবা অ্যাসিস্ট না করলেও নেইমার জুনিয়র 7.3 রেটিং পেয়েছেন আজকের এই ম্যাচটিতে এবং ম্যাচটিতে ফাউলের শিকারও হয়েছেন নেইমার জুনিয়র। তবে সর্বশেষ মাঠে থেকেই সুস্থতার সাথে ম্যাচ শেষ করেছেন নেইমার।